এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জিম্মি বন্দি বিনিময়ে আজ গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার শঙ্কা কাটছে। ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে জরুরি আরব সম্মেলন বৃহস্পতিবার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চেরনোবিলে রুশ ড্রোন হামলা। মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের হিসাব ভুল, এরদোয়ান। ইউরোপীয় গণতন্ত্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ মার্কিন ভাইস প্রেসিডেন্ট। লোহিত সাগরে রাশিয়ার ঘাঁটি স্থাপনে কোনো বাধা নেই সুদান। হামাসের সঙ্গে পুনরায় যুদ্ধ চায় না 61% ইসরায়েলি জরিপ। জিম্মি বন্দি বিনিময়ে আজ গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার শঙ্কা কাটছে। তিন জিম্মি আয়ার হর্ন, সাগুই ডেকেল চেন ও আলেকসান্দ্রে সাশা ক্রোফানভেকে আজ শনিবার হামাস মুক্তি দেবে বলে আশা করা হচ্ছে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অচল অবস্থা এড়াতে মিশর আর কাতারের মধ্যস্থতার পর এই তিনজনের ইসরায়েলে ফেরার পথ খুলেছে। প্রায় এক মাস ধরে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর থাকলেও সম্প্রতি এটি নিয়ে অচল অবস্থা দেখা দেয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস গতকাল শুক্রবার জানিয়েছে, গাজা থেকে আরও তিন জিম্মিকে মুক্তি দেওয়া হবে। বিনিময়ে ইসরায়েল তার কারাগার থেকে 369 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিবে। এর মধ্য দিয়ে প্রথম দফা যুদ্ধবিরতি 42 দিনের সময়সীমা পেরোনোর আগে যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার আশঙ্কা কার্যত দূর হয়েছে। এর আগে হামাসের পক্ষ থেকে আরও জিম্মি মুক্তি না দেওয়ার ঘোষণা দেওয়া হয়। সংগঠনটির অভিযোগ, যুদ্ধবিরতি চুক্তির শর্ত ভেঙেছে ইসরায়েল। সেই সঙ্গে গাজায় ত্রাণবাহী ট্রাক ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ আনে তারা। তবে এর প্রতিক্রিয়ায় আবারও যুদ্ধের শুরুর হুমকি দেয় ইসরায়েল। দেশটির রিজার্ভ বাহিনীকেও সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের পাকাপাকিভাবে সরিয়ে দেওয়া ও উপত্যকাটি নিজেদের দখলে নিয়ে পুনর্গঠনের পরিকল্পনা প্রকাশ করার পর যুদ্ধবিরতির চুক্তি টিকে থাকার সম্ভাবনা ম্লান হয়ে পড়েছিল। ট্রাম্পের প্রস্তাবকে ইসরায়েল স্বাগত জানালেও হামাস আর আরব রাষ্ট্রগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে জরুরি আরব সম্মেলন বৃহস্পতিবার। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে ওই ভূখণ্ডের দখল নিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এ ধরনের প্রস্তাব সামনে এনেছেন, আর এ নিয়ে বিশ্বজুড়ে প্রতিবাদ ও নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। বিশেষ করে আরব ও মুসলিম প্রধান দেশগুলো তার প্রস্তাব প্রত্যাখ্যান করে তীব্র প্রতিবাদ জানায়। এমনকি সঙ্গে সঙ্গেই আরব সম্মেলন আয়োজনের ঘোষণা দেয় মিশর। পাশাপাশি গাজা সংকট নিয়ে ইসলামিক সহযোগিতা সংস্থার পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠক আহ্বানেরও সিদ্ধান্ত নেয় পাকিস্তান ও সৌদি আরব। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, এরই ধারাবাহিকতায় আগামী বৃহস্পতিবার চারটি আরব দেশের নেতাদের নিয়ে একটি জরুরি সম্মেলনের আয়োজন করবে বলে জানিয়েছে সৌদি আরব, যেখানে ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব নিয়ে আলোচনা করা হবে। এই সম্মেলনের প্রস্তুতির বিষয়ে অবগত একটি সূত্র শুক্রবার বার্তা সংস্থা এএফপি কে জানিয়েছে, এই সম্মেলনে মিশর, জর্ডান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের নেতারা উপস্থিত থাকবেন। এছাড়াও ফিলিস্তিনের কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসও এতে অংশ নেবেন বলে নিশ্চিত করেছে সূত্রটি।
চেরনোবিলের রুশ ড্রোন হামলা। রাশিয়ার ড্রোন হামলায় চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তেজস্ক্রিয়তা নিয়ন্ত্রণের সুরক্ষা প্রাচীরে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। গতকাল শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, আগের দিন রাতে এই হামলার ঘটনা ঘটে। অবশ্য জেলেনস্কি এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে, ওই ঘটনার পরও তেজস্ক্রিয়তার মাত্রা স্বাভাবিক পর্যায়ে রয়েছে। এমন সময় ঘটনা ঘটল যখন ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করতে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে জড়ো হয়েছেন যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও ইউরোপের নেতারা। চেরনোবিলে বিশ্বের সবচেয়ে ভয়াবহ বেসামরিক পারমাণবিক বিপর্যয়ের ঘটনা ঘটেছিল। 1986 সালে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটি চুল্লির একটি বিস্ফোরিত হয়। ওই চুল্লিটির দীর্ঘমেয়াদী তেজস্ক্রিয়তা নিয়ন্ত্রণে এটিকে সুরক্ষা প্রাচীর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সর্বশেষ সক্রিয় চুল্লিটি 2000 সালে বন্ধ করে দেওয়া হয়। ইউক্রেনে হামলা শুরুর পরপরই রাজধানী কিয়েভ দখলের চেষ্টা করে রাশিয়া। ওই সময় চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এর আশপাশের এলাকা এক মাসের বেশি সময় দখল করে রেখেছিল রুশ বাহিনী। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে জেলেনস্কি বলেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ধ্বংস হওয়া ইউনিটের সুরক্ষা প্রাচীরে রাশিয়া ড্রোন আঘাত হানে, এতে সেখানে আগুন ধরে যায়, পরে আগুন নিভিয়ে ফেলা হয়। তিনি বলেন, প্রাথমিক ধারণা অনুযায়ী সুরক্ষা প্রাচীরের উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের হিসাব ভুল, এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব করছে। ইহুদিবাদী মিথ্যাচারে কান দিলে সংঘাতই কেবল বেড়ে চলবে। ফিলিস্তিনিদের বাসিন্দাদের সরিয়ে ফেলে ওই ভূখণ্ডের দখল নিতে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে তুরস্ক। এছাড়া গাজায় ইসরায়েলের আক্রমণকে গণহত্যা বলে অভিহিত করেছে আঙ্কারা। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও পাকিস্তান সফর শেষে ফেরার পথে সাংবাদিকদের এসব কথা বলেন এরদোয়ান। তিনি বলেন, দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র আমাদের অঞ্চল সম্পর্কে ভুল হিসাব করছে। তাদের এমন কোনো বিষয়ে জড়িত হওয়া উচিত নয় যা এই অঞ্চলের ইতিহাস ও মূল্যবোধকে উপেক্ষা করে। এরদোয়ান বলেন, তিনি আশা করেন ট্রাম্প নতুন সংঘাত সৃষ্টি না করে শান্তির জন্য পদক্ষেপ নেবেন। ইউরোপীয় গণতন্ত্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ মার্কিন ভাইস প্রেসিডেন্টের। ইউরোপীয় গণতন্ত্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ করে মন্তব্য দিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেছেন, মহাদেশটির সবচেয়ে বড় হুমকি রাশিয়া ও চীন থেকে নয়, বরং একটি মহাদেশ নিজেই। মিউনিখ নিরাপত্তা সম্মেলনে দেওয়া ভাষণে শুক্রবার এই কথা বলেন ভ্যান্স। প্রত্যাশা করা হয়েছিল যে ভ্যান্স মিউনিখ নিরাপত্তা সম্মেলনে তার ভাষণে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে কথা বলবেন। তবে তিনি বেশিরভাগ সময় যুক্তরাজ্য সহ ইউরোপীয় সরকারগুলোকে তাদের মূল্যবোধ থেকে সরে আসা এবং অভিবাসন ও স্বাধীন মত প্রকাশ নিয়ে ভোটারদের উদ্বেগ উপেক্ষা করার ব্যাপারে দোষারোপ করেন। তার বক্তব্যে সম্মেলনস্থলে নেমে আসে নীরবতা। পরে সম্মেলনে উপস্থিত বেশ কয়েকজন রাজনীতিকের নিন্দা জানান। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেন, এটি গ্রহণযোগ্য নয়। ট্রাম্প প্রশাসনের পুরনো অবস্থান পুনর্ব্যক্ত করেন ভ্যান্স যে ইউরোপকে নিজেদের প্রতিরক্ষার জন্য বড় পরিসরে এগিয়ে আসতে হবে।
লোহিত সাগরে রাশিয়ার ঘাঁটি স্থাপনে কোনো বাধা নেই সুদান। যুদ্ধবিধ্বস্ত সুদানের লোহিত সাগর উপকূলে একটি নৌঘাঁটি স্থাপনের জন্য রাশিয়ার সঙ্গে একটি চূড়ান্ত চুক্তিতে সম্মত হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, সুদান চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে এবং বলেছে যে রাশিয়ার নৌঘাঁটি করতে আর কোনো বাধা নেই। নৌঘাঁটি স্থাপন নিয়ে একটি চুক্তির বিষয়ে সাবেক প্রেসিডেন্ট ওমর আল বশিরের সঙ্গে আলোচনা করেছিল রাশিয়া। তবে সামরিক অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন তিনি। পরে সামরিক সরকার বিষয়টি পুনর্মূল্যায়নের কথা জানায়। গত বুধবার সুদানের পররাষ্ট্রমন্ত্রী আলী ইউসুফ বলেন, চুক্তি সই হয়েছে। একটি বন্দর স্থাপন নিয়ে রাশিয়ার সঙ্গে তারা পুরোপুরি একমত হয়েছেন। চুক্তিটি এখন শুধু অনুমোদন বাকি রয়েছে। হর্ন অব আফ্রিকা উপকূলে আগে থেকেই যুক্তরাষ্ট্র, চীন ও ফ্রান্সের নৌবাহিনী উপস্থিতি রয়েছে। এটি গুরুত্বপূর্ণ কৌশল ও বাণিজ্যিক পথ। হামাসের সঙ্গে পুনরায় যুদ্ধ চায় না 61% ইসরায়েলি জরিপ। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে পুনরায় যুদ্ধ শুরু করার বিপক্ষে অবস্থান নিয়েছে 61% ইসরায়েলি। দেশটির বেশিরভাগ নাগরিক জিম্মিদের মুক্ত করতে চলমান বন্দি বিনিময় চুক্তির দ্বিতীয় ধাপ চালিয়ে যাওয়ার পক্ষে। সম্প্রতি এক জরিপে তাই জানা গেছে। শনিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম কানের প্রকাশিত এক জরিপে দেখা গেছে, ইসরায়েলি জনগণের 61% মনে করে হামাসের হাতে থাকা বাকি জিম্মিদের মুক্ত করতে চুক্তির দ্বিতীয় ধাপ অব্যাহত রাখা উচিত। জরিপে 600 অংশগ্রহণকারীকে জিজ্ঞাসা করা হয়, আমরা কি চুক্তির দ্বিতীয় ধাপে গিয়ে যুদ্ধ বন্ধ করব, নাকি সব জিম্মিকে মুক্ত না করে পুনরায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করব?